তো গাইজ, অনেকে মনে করে পাখিকে কিনে এনে খাঁচায় রাখলেই হলো, কিন্তু এরকমটা না। পাখিকে কিনে আনার পর প্রথম সপ্তাহের যত্নটাই হলো আসল। তো আজকে আমি তোমাদের বলবো প্রথম সপ্তাহে এমন কী করলে পাখির যত্ন ঠিকঠাক নেওয়া হবে আর পাখির উপর বেশি স্ট্রেস পড়বে না, আর সে আপনাকে খুব দ্রুত চিনতে শিখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, প্রথম দিন আপনাকে যা করতে হবে, প্রথম দিন পাখির কাছে বেশি ঘেঁষবেন না বা পাখির গায়ে বেশি হাত দেওয়ার চেষ্টা করবেন না। পাখিকে একটা শান্ত জায়গায় রাখুন। আর যেমন টিভির সামনে বা জানলার সামনে বা রান্নাঘরে এরকম শব্দওয়ালা মানে শব্দযুক্ত জায়গাতে পাখিকে রাখবেন না। আর গাইজ, দ্বিতীয় দিন আপনারা কি করতে পারেন যে পাখির জল অবশ্যই পরিবর্তন করে দেবেন। আর অনেক পাখি আছে যারা নতুন জায়গায় এসে জল খেতে চায় না, তো তার জন্য কি করবেন, একটা ছোট বাটিতে, মানে একটু মানে অত বড় বাটি না, ওগুলোতে জল দেবেন আর পরিষ্কার খাবার দেবেন। আর মানে দোকানে যেগুলো খাবার দেওয়া হতো ওগুলো তো আপনারা দেখেই আসবেন যখন পাখি কিনবেন, তো সেইগুলো খাবারই দেবেন, কোনো নতুন খাবার দেবেন না পাখিকে। তো গাইজ, অনেকে কি ভুল করে যে পাখির খাঁচা বদলে দেয় বা পাখির খাঁচা সাজিয়ে দেয়। তো গাইজ, এতে কী হয়, পাখির যে উপরে স্ট্রেসটা বেড়ে যায়, ঠিক আছে, ও মানে সহজভাবে এগুলো মেনে নিতে পারে না, কারণ ও আগে অনেকদিন এক জায়গায় ছিল, হঠাৎ করে আপনার বাড়িতে এসেছে। তো আপনি যে খাঁচাটা প্রথমে যেমন রেখেছিলেন ওরকমই রাখতে পারেন। আর কি করতে পারেন, খাঁচার নিচে যে আপনার কাগজ বা কাপড় এগুলো পেতে দেন, তো সেগুলো আপনারা পরিবর্তন করতে পারেন, ঠিক আছে। তারপরে কিছুদিন যাওয়ার পরে পাখি আপনার সাথে মানিয়ে নেবে, তো তখনও তার মানে অতই বেশি টাচ করবেন না পাখিকে, তাকে মানে তা তাকে মানে আপনি এটা বুঝতে দিন যে আপনি সেফ। তাহলে কি হবে, সে আপনার মানে যখন আপনি খাওয়াবেন তো আপনার কাছ থেকে খাবে, আপনার কথা শুনবে। মানে খুব তাড়াতাড়ি যদি আপনারা হড়বড়ি করে ফেলেন যে পাখির সাথে একটু মানে পাখির গায়ে বেশি হাত দিচ্ছেন, পাখির সাথে বেশি কথা বলছেন, তাহলে পাখি হয়তো আপনাকে ভয় পেতে পারে। তো প্রথম প্রথম পাখির সাথে খুব মানে নরমভাবে আপনারা নিজেকে পেশ করতে পারেন পাখির সামনে, যাতে পাখি আপনাকে সেফ মনে করে। আর গাইজ, একটা কথা কি, পাখি হলো খেলতে ভালোবাসে, পাখিরা খেলতে ভালোবাসে। তো আপনি কি করতে পারেন, কোনো মানে প্লাস্টিকের বল বা কোনো ছোটো রিং আপনারা বা কোনো ছোটো খেলনা আপনারা পাখির খাঁচায় দিতে পারেন, যাতে সে খেলতে পারে। কারণ তারও তো একটা সময় কাটানোর একটা জিনিস লাগবে, কারণ প্রথম প্রথম তো আপনাকে চিনবে না, তো তার একটা সময় কাটানোর জিনিস আপনারা ওকে দিতে পারেন পাখিকে। আর গাইজ, তারপর আপনারা কী করতে পারেন, মানে তিন চার দিন পাখিরা যেটা মানে দোকানে খাচ্ছিলো ওটা তো আপনারা দেবেন। তারপর তিন চার দিন পরে আপনারা কী করতে পারেন, যেমন অন্য কোনো খাবার দিতে পারেন, খাবারের মধ্যে কিছু ভ্যারাইটি দিতে পারেন, যেমন আপেলের টুকরো, শসার টুকরো, গাজরের টুকরো, এগুলো আপনারা দেবেন। মানে তারপর আপনারা মানে বুঝতে পারবেন দেওয়ার পরে যে পাখিরা কোনটা বেশি ভালো খাচ্ছে আপনার পাখিটা বা কোনটা কম খাচ্ছে। তো যেটা বেশি ভালো খাবে সেটা আপনারা পাখিকে পরবর্তীকালে দিতে থাকবেন, তাহলে সে সেটা খাওয়া শিখবে আর বুঝতে পারবে যে আপনি ওকে খাওয়াচ্ছেন, তো আপনার কথা শুনবে, আপনার কাছে ঘেঁষবে। আর গাইজ, তারপরে যখন আস্তে আস্তে আপনার সাথে মানে হলো মানিয়ে নেবে দুই তিন দিন পরে, তখন আপনি তার কাছার মানে তখন আপনি তার খাঁচার কাছে গিয়ে তার কাছে হাত রাখবেন, তার তখন আপনি মানে তাকে অল্প অল্প স্পর্শ করতে পারবেন। আর পাখি যখন একবারে বুঝে যাবে যে না, আপনি তার খেয়াল রাখছেন, আপনি তার সাথে মানে খেলা করছেন, তাকে খেলার জিনিস দিচ্ছেন, খাবার দিচ্ছেন, তো পাখি যখন এটা বুঝতে পারবে তখন পাখি আপনার কাছে আসবে। আর গাইজ, আমি মানে হলো একটা কথা বলবো লাস্টে, যে মানে প্রথম প্রথম এক দুই সপ্তাহ আপনারা পাখিকে খাঁচার মধ্যে রাখুন, তারপর কী করবেন, রাত্রেবেলা আস্তে আস্তে পাখিকে বের করবেন, বের করে অল্প একটু মানে হলো ওরা সুযোগ করে দেবেন, যাতে পাখি বুঝতে পারে যে আপনি তাকে ওরা সুযোগ করে দিচ্ছেন, খাবার দাবারও দিচ্ছেন। তাহলে পাখি কী বুঝবে বলুন তো? তাহলে পাখি বুঝবে যে আপনি মানে তার জন্য কোনো মানে তার কোনো ক্ষতি করবেন না, তার জন্য সেফ। তো তখন পাখি কী করবে, মানে আমাদের পাখিটার মতো হবে। যদি আপনি আমার পাখিটার কোনো ব্লগ মানে হলো দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের পাখিটা এরকম সকালবেলা চলে আসে আমাদের বাড়িতে, আবার বিকেলবেলা আমাদের বাড়িতেই থাকবে সারাদিন, আর বিকেল হবে চারটে পাঁচটে বাজবে তখন আমাদের পাখিটা আবার চলে যায়। তো আবার ও পরের দিন সকালবেলা আসে। তো আপনাদের পাখিটা আমাদের পাখিটার মতো হয়ে যাবে, তখন ও বুঝবে যে না আমাকে তো এরা আটকে রাখে না, তখন ও সবসময় আপনার সাথে থাকবে, বাড়িতে থাকবে খোলা, তখন আপনার কোনো খাঁচার প্রয়োজন পড়বে না। আর সেটা দেখতেও ভালো লাগে, কারণ কোনো একটা পাখিকে খাঁচার মধ্যে রাখা তো ঠিক না, কিন্তু প্রথম প্রথম রাখতে হয়, কারণ প্রথম প্রথম তো আপনাকে চিনবে না, তো এর জন্য প্রথম প্রথম এক দুই সপ্তাহ পাখিকে খাঁচার মধ্যে রাখা ভালো, কিন্তু তারপর তাকে মানে উড়তে দেওয়ার মানে চেষ্টা করা উচিত, কারণ পাখি একটা খোলা জীব, তাকে মানে ওড়ার জন্যই তৈরি করা হয়েছে, তাকে তো একটা খাঁচার মধ্যে রাখার জন্য তৈরি করা হয়নি। তো আপনারা এটা করতে পারেন, ঠিক আছে, তাহলে আমাদের মতো হবে। আর যদি গাইজ আপনি আমার পাখির ব্লগ না দেখে থাকেন যে আমার পাখিটা কেমন কেমন থাকে সারাদিন, তো আপনারা আমার ব্লগ দেখে নিতে পারেন, আমার চ্যানেলেই আছে, ঠিক আছে।